আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারবেন। আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য প্রথমত আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তার আগে বলি, আপনি যদি IND বাংলা টিউটোরিয়াল চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ করবেন মাই আধার লিখে। তারপর একদম প্রথম যে ওয়েবসাইটটি আসবে মাই আধার বলে এখানে ক্লিক করবেন। আর এখানে সবচেয়ে প্রথমে যে পপ আপটি আসবে এখানে ক্রস চিহ্নে ক্লিক করে ক্লোজ করবেন। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখবেন আপডেট আধার, এই অপশনে আসবেন। আসার পর এখানে একটা অপশন দেখবেন update demographic data and check status, এখানে ক্লিক করবেন। অ্যাড্রেস চেঞ্জ করার জন্য সবচেয়ে প্রথমে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করছি। এরপর এখানে আপনি বারো ডিজিট আধার নাম্বার এন্টার করবেন। আর এই যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই সেম ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। এরপর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপর আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিট ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে সঠিকভাবে এন্টার করবেন। এরপর লগ ইন অপশনে ক্লিক করবেন। তো এইভাবে আপনি আধার পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তো অ্যাড্রেস চেঞ্জ করার জন্য এখানে সার্ভিস অপশনে দেখতে পাবেন একটি অপশন অ্যাড্রেস আপডেট, এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা বাড়িতে বসে আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করব, সেক্ষেত্রে আমরা আপডেট আধার অনলাইনে ক্লিক করে নেব। এরপর আমরা প্রসিড টু আপডেট আধার এই অপশনে ক্লিক করব। এরপর এখানে আধার কার্ডের যে ইনফরমেশনটি চেঞ্জ করবেন এখানে একটি সিলেকশন পেজ আসবে। বর্তমান সময়ে আপনি বাড়িতে বসে শুধুমাত্র আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে পারবেন। Name, date of birth, gender এগুলো বাড়িতে বসে আপডেট করতে পারবেন না। আমরা এখানে অ্যাড্রেস অপশনটিকে সিলেক্ট করে নেব। এরপর প্রসিড টু আপডেট আধারে ক্লিক করব। অ্যাড্রেস চেঞ্জ করার জন্য একটু নিচের দিকে আসতে হবে। প্রথম যে অপশনটি আছে এখানে আপনার পিতার নাম এন্টার করবেন। যদি কোনো মহিলা হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম এন্টার করবে। এরপর আপনি এখানে হাউস নাম্বার অথবা বিল্ডিং নেম, কিংবা যদি আপনি গ্রামে থাকেন তাহলে আপনার গ্রামের নামটি এখানে উল্লেখ করতে পারেন। এরপর স্ট্রিট রোড সেকশনে আসবেন, এখানে আপনার রাস্তার নেম অথবা আপনার গ্রামের নামটি উল্লেখ করবেন। এরপর আপনার যে এরিয়া সেই এরিয়ার নামটি এখানে উল্লেখ করবেন। তারপর ল্যান্ডমার্ক সেকশনে আসবেন, এখানে আপনি ল্যান্ডমার্কের নাম উল্লেখ করবেন। যেমন আপনার বাড়ির পাশে যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে, হতে পারে বিদ্যালয় অথবা লাইব্রেরি, সেই নামটি উল্লেখ করবেন। এরপর আপনার এরিয়ার যে পিনকোড সেই পিনকোডটি এখানে এন্টার করবেন। যখনই পিনকোডটি এন্টার করবেন তখনই আপনার state, district automatic fill up হয়ে যাবে। তারপর ভিলেজ টাউন সেকশনে আসবেন। যদি গ্রামে থাকেন তাহলে আপনার গ্রামের নামটি সিলেক্ট করবেন, অথবা যদি শহরে থাকেন তাহলে আপনার শহরের নামটি এখানে সিলেক্ট করবেন। তারপর আপনাকে পিডিএফ আকারে দুই এমবির একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে ডকুমেন্ট আপলোড করার জন্য আপনি দুইটি মেথড দেখতে পাবেন, একটি হচ্ছে ম্যানুয়াল আপলোড এবং অপরটি হচ্ছে ডিজিলকার। তো আপনার যদি ডিজিলকার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি ম্যানুয়াল আপলোডে ডকুমেন্ট আপলোড করবেন। এরপর সিলেক্ট ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন। তো আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে বিভিন্ন ডকুমেন্ট শো করবে। এখানে আপনি দেখবেন ভোটার কার্ড, পাসপোর্ট অথবা রেশন কার্ড, আপনি যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন। তারপর একটি পপ আপ শো করবে। এখানে বলছে আপনি যে ডকুমেন্টটি দিচ্ছেন সেই ডকুমেন্টটিকে অবশ্যই ক্লিয়ার হতে হবে, আর আপনি যে অ্যাড্রেসটি ফিল আপ করেছিলেন সেই অ্যাড্রেসটি এই ডকুমেন্টের সাথে মিল থাকতে হবে। তারপর এই ওকে অপশনে ক্লিক করবেন, ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ টু আপলোড অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ফাইলস থেকে সেই ডকুমেন্টটিকে আপলোড করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডকুমেন্টটি হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে। এখানে সবুজ হয়ে যাবার পর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট করার পর আপনি দেখতেই পাচ্ছেন আপনি যে নতুন অ্যাড্রেসটি ফিল আপ করেছিলেন সেই অ্যাড্রেসটি ঠিক এইরকমভাবে আপনার আধার কার্ডে প্রিন্ট হবে। যদি ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে সাইটে যে এডিট অপশনটি দেখতে পাচ্ছেন এই এডিট অপশনে ক্লিক করে আপনি আবার পুনরায় ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। তারপর আপনি I here by confirmation অপশনে ক্লিক করবেন আর ডিক্লারেশন সেকশনে আপনি এটি ক্লোজ করবেন। মনে রাখবেন, যদি ডকুমেন্ট আপলোড করার সময় ভোটার কার্ড দিয়ে থাকে তাহলে ফ্রন্ট এবং ব্যাক সাইড একসাথে অ্যাডজাস্ট করে পিডিএফ তৈরি করতে হবে। তারপর পেমেন্ট করার জন্য একটি নতুন পেজ আসবে। এখানে রেজর পে এবং পেউ বিস যে কোনো একটি অপশন আমরা ব্যবহার করতে পারবো। তো পেমেন্ট করার জন্য এখানে আমরা রেজর পে সিলেক্ট করেছি। এরপর আমরা মেক পেমেন্ট অপশনে ক্লিক করব। তারপর একটি কিউআর কোড আসবে, আপনি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট সাকসেসফুল হবার পর আপনি এখানে দেখবেন অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে যাবে। আর আপনার পেমেন্টের রিসিপ্ট কপি ডাউনলোড করার জন্য একটি পেজ আসবে। সবচেয়ে প্রথমে তো আপনাকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশনে ক্লিক করে রিসিপ্ট কপিটি ডাউনলোড করতে হবে। আপনার আধার কার্ড কারেকশন করার অনুরোধ সাকসেসফুল হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই আধার কার্ডের অ্যাড্রেস কারেকশন করতে পারবেন। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।